এক নাম্বার চাওয়াই ছেড়ে যাই, একটু এক নাম্বার করে আসি। ওই জায়গা তোটা কি দেখা যায় রে? Hello, CCCID bureau.
হ্যাঁ, সিআইডি থেকে অভিজিৎ বলতেছি। কি? কোথায়? স্যার, ওই তো ওই মানুষ।
লাশটা কোথায়?
স্যার, ওই তো সামনে। স্যার, ওই যে ওইখানে। স্যার, লাশ ওই তো।
অভিজিৎ, বডিটা চেক করো।
স্যার, এ তো মারা গেছে।
দয়া, বডিটা চেক করো, দেখো কিছু পাওয়া যায় কিনা।
স্যার, একটা ফোন আর একটা মানি ব্যাগ পাওয়া গেছে। স্যার, মানি ব্যাগে একটা আইডি কার্ড পাওয়া গেল।
দয়া, ওইগুলো রক্তের স্যাম্পল নাও আর বডিটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো।
Follow page, Vi Brothers.